হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS 6 সেমিস্টারের DSE 3 History অনার্সের সাজেশন। তো আমি লাস্ট ক্লাসে পার্ট 1 সাজেশন, যেখানে 12 নম্বরের প্রশ্নগুলো আলোচনা করেছিলাম, আজকে পার্ট 2, যেখানে আমি আলোচনা করব তোমাদের সঙ্গে 6 মার্কসের অতি গুরুত্বপূর্ণ সাজেশনগুলো নিয়ে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে প্রতিদিনের মতো আজকেও বলবো, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম দিয়ে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের কাছ থেকে নোটস নেবে এবং তোমাদের জুনিয়র ভাই বোন যারা রয়েছে তাদেরকেও যদি নোটস নেওয়াতে সাহায্য করো এবং তাদেরকে ক্লাস নেওয়াতে সাহায্য করো, তাহলে অবশ্যই আমাদের নাম্বার রেফার করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। তোমাদের টোটাল কোর্স ফি হচ্ছে মাত্র কিন্তু একটা সাবজেক্টের জন্য 500 রুপিস। তোমরা যদি একটা পেপারের নোটস নিতে অনার্সের ক্ষেত্রে 500, দুটো পেপার নিতে গেলে 1000 এবং তিনটে পেপার নিতে গেলে সেক্ষেত্রে কিন্তু 1500। তিনটে বা চারটে পেপার যদি পুরোটাই নাও তাহলে সেক্ষেত্রে 1500 রুপিস তোমাকে কিন্তু কোর্স ফি দিতে হচ্ছে। এছাড়া প্রোগ্রাম কোর্সে যারা স্টুডেন্ট রয়েছে তাদের জন্য কোর্স ফি 499, যারা সেকেন্ড সেমিস্টারের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য পুরো কোর্স ফি মেজর মাইনর সহকারে 999। তো স্টুডেন্টস, দেরি কিসের? এত সুন্দর অফার শুধুমাত্র আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারেই পসিবল। তো যোগাযোগ করো আমাদের সঙ্গে আমাদের এই অফিসিয়াল নাম্বারে। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা 6 মার্কসের অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে নিয়ে। 6 মার্কসের জন্য তোমরা যেগুলো যেগুলো পড়বে, what do you know বা what do you mean by the Teesta Brahmaputra valley. Next, discuss the rise of Gauda in early medieval period, অর্থাৎ গৌড় সম্পর্কে লিখতে হবে। Review the development of Vaishnavism in North Bengal. Then বলছে write a short note on Paharpur temple architecture, write a short note on Jalpesh temple, then write a short note on Raja Ganesh, then trace the development of Shaivism in North Bengal, then trace the development of Buddhism in North Bengal, then discuss the rise of Gaur as a regional power, write a short note on Dalim Fort, then write a brief note on the origin of the Palas, then write a note on art and architecture during the Pala period. এই 12টা প্রশ্ন পড়লে তোমরা কিন্তু কমন পেয়ে যাবে, একদম 100% কমন কিন্তু তোমরা পেয়ে যাবে। তো স্টুডেন্টস, দেরি কিসের? তোমরা এই সাজেশনস গুলোকে লেখো বা স্ক্রিনশট করে নাও এবং তোমরা তোমাদের কাছ থেকে নোটস যেগুলো রয়েছে সেখান থেকে পড়া শুরু করে দাও, কারণ সময় কিন্তু খুব একটা বেশি নেই, মাত্র হাতে গোনাগুনতি 10 থেকে 12 দিন সময় আছে। এই সময়ের মধ্যে তোমাদের প্রতিটা পার্ট কিন্তু পড়তে হচ্ছে। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Thank you so much, thanks for watching after all, thank you.